সকলকে welcome জানাই আজকে আমার এই ভিডিওতে। ব্যক্তিগত স্বাস্থ্য নিয়ে কথা বলতে গিয়ে আমরা অনেক সময় দ্বিধাবোধ করি, বিশেষ করে যদি সমস্যাটি হয় পাইলস। কিন্তু সঠিক সময় সঠিক চিকিৎসার অভাবে এই সমস্যাটি পরবর্তীতে জটিল আকার ধারণ করতে পারে। আমি ডক্টর ইনজামামুল হক, আজকে আমরা কথা বলবো পাইলস কিভাবে হয়, পাইলস থেকে মুক্তি পেতে গেলে আমাদের কি কি করতে হবে, এবং সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টি হলো সেটি হলো যে অপারেশনে কি একমাত্র পথ, এবং আমি কিছু বিশেষ হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো যা খেলে আপনারা পাইলসের সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন ইনশাআল্লাহ। পাইলস হলো এমন একটি অবস্থা যেখানে দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য অর্থাৎ ক্রনিক কনস্টিপেশন, বলপূর্বক মলত্যাগের কারণে আমাদের পায়ুনালীর মধ্যে থাকা শিরাগুলি তাদের সাধারণ স্থিতিস্থাপকতা হারিয়ে ফেলে এবং আমাদের পায়ুনালীর মধ্যে তা মিউকাস মেমব্রেন সমেত বেরিয়ে পড়ে। তখন শুরু হয় অসহ্যকর ব্যথা এবং জ্বালা। পাইলসের যন্ত্রণা যারা সহ্য করছেন তারাই একমাত্র জানেন যে এটি কতটি কষ্টকর। বসা, হাঁটা, এমনকি দৈনন্দিন কাজ বিষিয়ে ওঠে, কিন্তু লজ্জায় বা ভয়ে আমরা এটিকে লুকিয়ে রাখি। আসুন এবারে আমরা জানি যে পাইলস কি কি কারণে হয়। পাইলসের প্রথম এবং মুখ্য যে কারণটি সেটি হলো ক্রনিক কনস্টিপেশন, অর্থাৎ দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য বা কোষ্ঠবদ্ধতা। দ্বিতীয় যে কারণ সেটি হলো অনিয়মিত মলত্যাগ, অর্থাৎ মল পরিষ্কার না হওয়া এবং দিনে তিন থেকে চারবার মল ত্যাগে যাওয়া। তৃতীয় যে কারণটি সেটি হলো যে অতিরিক্ত তেল এবং মশলাযুক্ত খাবার খাওয়া। চার নম্বর কারণ হলো যে রাত জাগা। পাঁচ নম্বর কারণ হলো লো ফাইবার ডায়েট, অর্থাৎ খাবারে পর্যাপ্ত পরিমাণে শাকসবজি না থাকা। ছয় নম্বর যে কারণ সেটি হলো ক্রনিক অ্যালকোহলিজম বা নিয়মিত মদ্যপান। যারা নিয়মিত মদ্যপান করেন তাদের পাইলস হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবং ওবেসিটি অর্থাৎ স্থূলকায়ত্ব, যারা একটু মোটা তাদেরও পাইলস হওয়ার চান্সেস অনেক বেশি থাকে। এবারে আসুন জানা যাক যে কি করে বুঝবেন যে আপনার পাইলস আছে। এই চারটি লক্ষণ যদি আপনার মধ্যে দেখা যায় তাহলে বুঝবেন যে আপনার পাইলস হয়েছে। প্রথম যে লক্ষণটি হলো মল ত্যাগের সময় এবং পরে জ্বালা এবং ব্যথার অনুভূতি হওয়া। দ্বিতীয় যে লক্ষণ সেটা হলো ব্লিডিং।
মলত্যাগের সময় এবং পরে ব্লিডিং হওয়া। তিন নম্বর যে লক্ষণ সেটি হলো মলদ্বারের ভিতরে বা বাইরে মাংসপিণ্ডের অনুভূতি হওয়া। এবং চতুর্থ যে লক্ষণ সেটি হলো মলদ্বারে অসহ্য ইচিং এবং ডিসকমফর্ট ফিলিং। এবারে আসুন জানা যাক অপারেশন একমাত্র পথ কিনা। অ্যাজ এ হোমিওপ্যাথিক ফিজিশিয়ান আমি মনে করি যে পাইলসের সমস্যা সেভেন্টি পারসেন্ট দূর হয়ে যেতে পারে শুধুমাত্র ডায়েটের মাধ্যমে। এরপরে যদি কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আপনারা দৈনন্দিন খেতে পারেন তাহলে পাইলসের সমস্যা থেকে পুরোপুরি মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ। এবারে ডায়েট নিয়ে তিনটি কথা মনে রাখবেন। প্রথমত মনে রাখতে হবে মল যাতে নরম হয় সেই কারণে আমাদের খাবারে ফাইবার রিচ খাবার অর্থাৎ শাকসবজি, ফলমূল আমাদেরকে অ্যাড করতে হবে। দ্বিতীয়ত মনে রাখতে হবে যে আমাদেরকে ইজিলি ডাইজেস্টিবল অর্থাৎ সহজপাচ্য খাবার আমাদেরকে খেতে হবে। তৃতীয়ত আমরা আমাদের দৈনন্দিন ওয়াটার ইনটেক যেন ঠিক রাখি। এবারে কোন তিনটি কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে? প্রথম কাজ যেটি হলো আয়রনযুক্ত খাবার, এই খাবার থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আয়রনযুক্ত খাবার কোনগুলি? যেরকম কলা, মোচা, থোড় ইত্যাদি হচ্ছে আয়রনযুক্ত খাবার। এই খাবার থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। দ্বিতীয় যে কথাটি আমাদের মাথায় রাখতে হবে সেটি হলো অসময়ে কোনো খাবার না খাওয়া। তৃতীয় যে কাজ আমাদেরকে বেঁচে থাকতে হবে সেটি হলো একভাবে বসে কাজ না করা এবং একভাবে বাইক, সাইকেল বা গাড়ি না চালানো। এতে করে আপনার পাইলসের ব্যথা বৃদ্ধি পেতে পারে। এবারে পাইলসের বিভিন্ন সমস্যার জন্য আমরা কি কি হোমিওপ্যাথিক মেডিসিন গ্রহণ করতে পারি সেটা দেখা যাক। প্রথম, যদি আপনার পাইলসে খুব ব্যথা হয় কিন্তু রক্ত বেরোয় না এবং মনে হয় যে মলদ্বারে কোনো সূচ ফোটানো আছে অথবা কাঠির গুচ্ছ প্রবেশ করানো আছে, তাহলে আপনি অ্যাসকিউলাস হিপোক্যাস্টানাম থার্টি এই মেডিসিনটি দিনে তিনবার তিন ফোঁটা করে খেতে পারেন। দ্বিতীয়, মলদ্বারে যদি প্রচণ্ড ব্যথা হয় এবং তার সাথে রক্তপাত হয় এবং রক্তের রং যদি কালচে লাল হয় এবং পায়ুছিদ্রে থেতলে যাওয়ার মতো ব্যথা অনুভূত হয়, তাহলে হ্যামামেলিস ভার্জিনিকা থার্টি দিনে তিনবার তিন ফোঁটা করে খেতে পারেন। তৃতীয়, দীর্ঘদিন মশলা জাতীয় খাবার খাওয়া এবং দীর্ঘক্ষণ বসে কাজ করার কারণে মলত্যাগে অনেক সময় লাগা এবং বারবার মলের বেগ পাওয়া এবং মল পরিষ্কার না হওয়া, যদি আপনার এরকম হয়ে থাকে তখন আপনি নাক্স ভমিকা থার্টি দিনে তিনবার তিন ফোঁটা করে খেতে পারেন। চতুর্থ, যদি আপনার পাইলস দেখতে আঙুরের গুচ্ছর মতো হয় এবং তার রং যদি পার্পল বা বেগুনি রঙের দেখায়, তাহলে অ্যালো সোকোট্রিনা থার্টি দিনে তিনবার তিন ফোঁটা করে খেতে পারেন। নাম্বার ফাইভ, যদি মলত্যাগের সময় এবং মলত্যাগের পরে আপনার রেকটাম এরিয়াতে অসহ্যকর ব্যথা বা যন্ত্রণা থেকে থাকে, তবে রতনিয়া মাদার টিংচার দিনে তিনবার আধা কাপ জলে দশ ফোঁটা করে খেতে পারেন। আজকের ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করুন এবং বেশি বেশি শেয়ার করে ভিডিওটি সবার কাছে পৌঁছে দিন। আমার সাথে অনলাইনে কনসালটেশন করতে চাইলে নিচে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং আমার ক্লিনিক ভিজিট করতে চাইলে পিন্ড কমেন্টে আমার ক্লিনিকের অ্যাড্রেস এবং সময়সূচি দেওয়া থাকবে। আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ধন্যবাদ।